এখানে গাঁটটা দেখেন, এখানে পাঞ্চ করে এখান থেকে আপনি ছোটো বড় করতে পারতেছেন। তো এটা হচ্ছে খুবই রিজনেবল প্রাইজের। আমি প্রাইসটা বলে দিচ্ছি, ভিডিওর শেষ দিকে প্রাইসটা বলে দিব। আর welcome viewers, আজকে আমি কিছু স্কেটিং শু দেখাবো। অনেক sports house এ জিমের অপশন দেখেন, জিমের প্রোডাক্ট দেখেন, তো আজকে তাদের জন্য আমি নিয়ে এসেছি একটা নতুন প্রোডাক্ট, স্কেটিং শু। অনেক বাচ্চারা অফার করে যে আমাকে ব্লগ করতে বলে যে স্কেটিং শু দেখানোর জন্য। তো আমি আজকে বিভিন্ন ধরনের আমাদের স্কেটিং আছে, তায়ান, রিলেবেল বা অ্যাকশন, বিভিন্ন ব্র্যান্ডের আছে, ক্রুজার ব্র্যান্ডের। তো আমি আজকে ওকে একটা ব্র্যান্ডের দেখাবো না, শুধু একটা ব্র্যান্ড দেখাবো যাদের বাজেট কম, লো বাজেটে চাচ্ছেন তাদের জন্য। তো আমার কাছে মূলত দেখতেই পাচ্ছেন কত রঙের স্কেটিং শু আছে। তো আমি আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো, একটা ব্র্যান্ডের কথা বলবো, যে ব্র্যান্ডটা যারা বিগিনার নতুন শিখতে চান তাদের জন্য। তো আমি দেখাচ্ছি আজকের প্রোডাক্টটা, let's go. এই যে আজকের প্রোডাক্ট হচ্ছে এটা রিলেবেল। তো কালারটা দেখেন খুবই সুন্দর একটা কালার। এটাতে তিনটা কালার হয়, নেভি ব্লু, সাদা, কালো এবং এই রেড কালার, তিনটা কালার অ্যাভেলেবেল। আর এটা যারা বাচ্চারা নতুন শিখতে চাচ্ছে তার জন্য পারফেক্ট চয়েস। আর এটাতে সামনের চাকায় লাইটিং আছে, লাইটিং করা আছে। আর এটা পুরো মিডিয়ামটা হচ্ছে অ্যালুমিনিয়ামের তৈরি, যতই ওয়েটই দেন না কেন এটা ওয়েটে এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে না। আর পিছনে একটা ব্রেক সিস্টেম আছে। আর এখান থেকে চাইলে যদি আপনি শিখে ফেলেন, এই স্ক্রু খুলে দিলে এটা খুলে যাবে। আর সব ব্রেকের জন্য এখানে লক সিস্টেম দেওয়া আছে। লকটা পাঞ্চ করলে এটা ছোট বড় সাইজ আপনি মিলাতে পারবেন। অনেকের সাইজ থাকে আটত্রিশ, আপনার সাইজ লাগবে বিয়াল্লিশ, তাহলে এটা এখান থেকে পাঞ্চ করে পুশ করে সাইজটা বাড়াতে পারবেন। তো এটা হচ্ছে খুবই রিজনেবল প্রাইজের। আমি প্রাইসটা বলে দিচ্ছি, ভিডিওর শেষ দিকে প্রাইসটা বলে দিব। আর এটার খুবই স্মুথ এবং খুবই স্মার্টনেস এবং খুবই সেন্সিটিভ। দেখেন এখান দিয়ে অনেকের আছে পা ঘামে, তারা পা ঘামবে না, এখানে ভিতর দিয়ে হাওয়া ঢুকে। আর এই বেল্ট, দুটা বেল্ট দেওয়া আছে, একটা বেল্ট আর একটা বেল্ট হচ্ছে এখানে। আপনি চাইলে এখান থেকে এটা হার্ড লুজ করতে পারবেন। আর ভিতরে এক ধরনের নজল দেওয়া আছে, এই দেখেন ভিতরে দেখাই, খুবই সফট এবং থিকনেসটা আরামদায়ক। আর এখানে দেখেন, এখানে যে পার্টটা, এটা হচ্ছে আপনার ব্যাক সাপোর্ট। অনেক আছে উঠে পড়ে গেলে ব্যথা পাবে না, ঠিক আছে। এটা হচ্ছে আর এস এফ জি ব্র্যান্ডের। আর এই এই ব্রেকটা চাইলে আপনি খুলে ফেলতে পারেন, যদি যারা শিখে ফেলেন তারা খুলে ফেলবেন ব্রেকটা। তো ব্র্যান্ডটা দেখেন। আর এটা আপনার সাইজ অনুযায়ী ইয়া করতে পারবেন। এই যে দেখেন, এটার তিনটা সাপোর্ট আছে, একটা সাপোর্ট, দুইটা সাপোর্ট। তো আমি খুলে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন। হ্যাঁ, এটা হচ্ছে আপনার, আমি খুলে দেখাচ্ছি কারণ এটা কীভাবে আপনি বড় ছোটো করবেন এটা দেখাচ্ছি আর কি। এই যে এখানে পাঞ্চ করলে, বা এখানে পাঞ্চ করলে কি বড় হয় না ছোট বড় হয়, ঠিক আছে।
হ্যাঁ, ছোট বড় হয়।
এখানে তিনটা গার্ড আছে, তিনটা গার্ডে ছোট বড় হয়। তো এটা এই সুবিধা হচ্ছে যে ছোট বড় হলে আপনি যে কোনো পায়ের সাইজই লাগাতে পারবেন। আর এটার প্রাইসও সীমিত প্রাইস, এগুলো আমরা অনলি নিচ্ছি আঠাইশশো টাকা। অনলি আড়াইশো টাকায় পাচ্ছেন আপনি সুন্দর একটা চমৎকার। এই যে দেখেন এখানে গাঁটটা দেখেন, এখানে পাঞ্চ করে এখান থেকে আপনি ছোট বড় করতে পারতেছেন। এবং এটা খুবই হেভি একটা ডিউটির জিনিস যারা নতুন তাদের জন্য। আর চাকার যদি দেখায়, চাকা লাইটিংটা দেখা দেখায় একটু, এই যে দেখছেন কি সুন্দর লাইটিং হচ্ছে। এই যে এটা হচ্ছে আপনার চারো চাকায় লাইটিং, দেখেন কত সুন্দর, ওয়াও ওয়াও, এক কথায় অনেক অনেক সুন্দর। যারা বাচ্চারা দেখলেই খুশি হয়ে যাবে তাদের মন। তো বাচ্চার জন্য হতে পারে এটা আকর্ষণীয় একটা গিফট, যাদের বার্থডেতে গিফট দিতে চান তাদের জন্য পারফেক্ট এবং খেলাধুলা স্বাস্থ্যের জন্য খুবই ভালো জিনিস। তো আমি চাই আপনারা আমাদের একটা প্রোডাক্ট নিয়ে ইউজ করে দেখেন এবং যারা নতুন বাচ্চা শিখতে চাচ্ছে তার জন্য স্কেটিংটা হবে অনেক সুন্দর এবং লুকিং সুন্দর, অনেক অনেক বাজেট ফ্রেন্ডলি নিতে চান তার জন্য পারফেক্ট একটা চয়েস। আর এখান থেকে দেখেন লকটা যদি দেখাচ্ছি, ডাবল স্টিয়ারিং ফ্লো লকটা দেওয়া আছে এখান থেকে, কমফোর্টেবল, ঠিক আছে। আপনি চাইলে দুই সাইডে খুলতে পারবেন, আপনি আবার এখানে ফিতাও দেওয়া আছে, চাইলে ফিতাও ইউজ করতে পারবেন। তারপরে এখান থেকেও লক করতে পারবেন, এখান থেকেও পাঁচ লক করতে পারবেন, খুব ইজি ইউজ। তো আর এখান দেখেন এখানে একটা সেফটি দেওয়া আছে যাতে বাচ্চারা ব্যথা না পায়। আর আর এটা তো চারো চাকা লাইটিং, চারো চাকা লাইটিং, আর ফ্রেমটা করা হয়েছে আপনার অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি। তো বিস্তারিত জানতে আমাদের ভিডিওতে ফোন নাম্বারে ফোন দেবেন, অবশ্যই আমরা ডিসকাউন্ট অফার রাখি। যারা আমার ভিডিও দেখে আসবেন, Leo Bangladesh চ্যানেল দেখে আসবেন, রেফারেন্স করে আসবেন, তারা অবশ্যই ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর আমরা এটার প্রাইস নিচ্ছি মাত্র অনলি আঠাইশশো টাকা, অনলি আঠাইশশো। তো আমার ব্লগ রেফারেন্স দিলে তারপরে একটু আমি ডিসকাউন্ট করে দেবো। তো আজকের মতো এটুকু। নতুন কোনো প্রোডাক্ট নিয়ে আসতে চাইলে আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আবার তার জন্য নতুন প্রোডাক্ট নিয়ে আসবো। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, sports house, সাতাশের sports house, গুলিস্তান, ঢাকা।